আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি আমার আজকের ভিডিওটা দেখার জন্য। আজকে একেবারে পারফেক্ট আর ফুলকো বেগুনি রেসিপি নিয়ে হাজির হয়েছি, সঙ্গে ডিম পেঁয়াজু। তো চলেন দেখি প্রথমে কিভাবে পারফেক্ট ফুলকো মুচমুচে বেগুনি তৈরি করতে পারবেন সেই রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করি। বেগুনি তৈরি করার জন্য এখানে আমি লম্বা সাইজের বেগুনটা নিয়েছি। বেগুনটা আমি পাতলা পাতলা করে পিস করে নিয়েছি, একেবারে পাতলাও না আবার মোটাও না, মিডিয়াম সাইজের পিস করে নিয়েছি। এখন বেগুনের মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি আর হাফ চামচ লবণ দিয়ে লবণ পানিতে ডুবিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিট। প্রায় পনেরো মিনিট পর লবণ পানি থেকে একটা স্ট্যান্ডারের সাহায্যে বেগুনটা উঠিয়ে নিয়েছি। পানিটা এই পাশে ঝরতে থাক, আমরা ব্যাটারটা তৈরি করি। একটা বাটিতে আমি বেসন নিয়েছি এক কাপ। যে কাপ দিয়ে আমি বেসন নিয়েছি ওই কাপেরই হাফ কাপ কর্নফ্লাওয়ার দিয়ে দিব, আড়াই টেবিল চামচ ময়দা দিয়ে দিব। এর মধ্যে এক টেবিল চামচ গুঁড়ামরিচ, হাফ চামচ হলুদ, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব, স্বাদ মতো লবণ। লবণটা এ পর্যায়ে একটু কম ব্যবহার করতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে বেসনের ব্যাটার তৈরি করে নিব। একেবারে সিক্রেট বা নতুন পদ্ধতিতে এই বেগুনিটা তৈরি করছি। এভাবে বেগুনি তৈরি করলে দুই থেকে তিন ঘন্টা পর্যন্ত বেগুনিটা এরকম ফুলকো আর মুচমুচে থাকবে। চাইলে ভিডিওটা দেখে এভাবে তৈরি করে দেখতে পারেন। আমি অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এই ব্যাটারটা এখন পাঁচ মিনিট সময় নিয়ে ফেটিয়ে নিব। পাঁচ মিনিট সময় ফেটিয়ে নেওয়ার পর ব্যাটারটা এরকম হয়েছে। ব্যাটারটা এখনও ঘন মনে হচ্ছে আমার কাছে। এখনও এর মধ্যে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। আবার কিছুক্ষণ ফেটিয়ে নিয়েছি। এখানে এক চামচ মতো বেকিং পাউডার দিয়ে দিব, নেড়ে চেড়ে মিশিয়ে নিব, কিছুক্ষণ ফেটিয়ে নেব। অফ ক্যামেরাতে এখানে আমি হাফ চামচ আদা রসুন বাটা ব্যবহার করেছি, সেটা স্কিপ হয়ে গেছে। ব্যাটারটা আবার কিছুক্ষণ ফেটিয়ে নিয়েছি। দেখেন ব্যাটারের ঘনত্বটা কীরকম হবে। উপর থেকে যখন ব্যাটারটা আমি ছাড়ছি একেবারে পড়ে যাচ্ছে না, কিন্তু ছিঁড়ে ছিঁড়ে পড়ছে। আমি একটা আঙ্গুল ব্যাটারের মধ্যে ডিপ করে দেখিয়ে দিচ্ছি। দেখেন আঙ্গুলের মধ্যে ব্যাটারটা কত সুন্দর কোট হয়ে আছে।
ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আর এদিকে বেগুনের পানিটা খুব ভালোভাবে ঝরে গিয়েছে। চাইলে বেগুনটা টিস্যু দিয়ে মুছে নিতে পারেন। বেগুনের গায়ে কিন্তু পানি থাকলে ব্যাটারটা বেগুনের গায়ে লাগতে চাইবে না। অবশ্যই বেগুনটা মুছে নিতে হবে বা পানি ঝরিয়ে নিতে হবে। বেগুনের স্লাইসটা ব্যাটারের মধ্যে দিয়ে এপাশ ওপাশ খুব ভালোভাবে ব্যাটার লাগিয়ে নিয়েছি। চুলার পর আগে থেকে আমি তেল গরম বসিয়ে দিয়েছি। অবশ্যই গরম তেলের মধ্যেই ছাড়তে হবে। আমি ব্যাটার লাগানো বেগুনের স্লাইসটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। চামচের সাহায্যে উপর থেকে তেল দিয়ে দিচ্ছি, এতে করে ভালোভাবে বেগুনিটা ফুলে যাবে। একটা বেগুনি ফোলার পর কিন্তু আমি আরেকটা বেগুনি দিয়ে দিচ্ছি। দেখেন কতটা ফুলকো ফুলকো হয়েছে। এভাবে আমি বাকি বেগুনিগুলো দিয়ে দিব আর চামচের সাহায্যে তেল দিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়াম আঁচে কমিয়ে রেখেছি। একটু সময় নিয়ে উল্টে পাল্টে বেগুনিগুলো ভেজে নেব। ছয় থেকে সাত মিনিট মতো সময় নিয়ে বেগুনিগুলো ভেজে নেব। এতে করে বেগুনিগুলো অনেকটা মুচমুচে হবে। বেগুনিগুলো ভাজা হয়ে গেছে, দেখেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর এসেছে। এখন বেগুনিগুলো তেল থেকে উঠিয়ে নেব আর পরিবেশন করে নিচ্ছি। শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। আশা করছি আজকের ভিডিও দেখে পারফেক্ট বেগুনি তৈরি করে নিতে পারবেন। তো চলেন দেখি এখন মজাদার ডিম পেঁয়াজু রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করি। ইফতারের মাত্র দশ মিনিট আগে এই ডিম পেঁয়াজুটা আপনি তৈরি করে নিতে পারবেন। খেতেও কিন্তু অনেক মজার হয়ে থাকে। হাতে মাত্র দশ মিনিট সময় থাকলেই তৈরি করা যায়। ডিম পেঁয়াজু তৈরি করার জন্য এখানে আমি আগে থেকে তিনটা ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন ডিমটা আমি চারটা ভাগে ভাগ করে নেব। চাইলে গোটা ডিম বা একটা ডিম দুই ভাগেও ভাগ করে ডিম পেঁয়াজুটা তৈরি করা যায়। আমি আজকে চারটা ভাগে ভাগ করে ডিম পেঁয়াজুটা তৈরি করে আপনাদের মাঝে শেয়ার করছি। ডিমটা কেটে নিয়েছি, সাইডে রেখে দেব। এখন একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে আমি প্রায় দেড় কাপ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব আর দুইটা কাঁচামরিচ কুচি। যেহেতু ডিম পেঁয়াজু তৈরি করছি সেক্ষেত্রে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। পেঁয়াজের মধ্যে স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ, এক চামচ গুঁড়ামরিচ, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ চাট মশলা দিয়ে দিব। আর এর মধ্যে আমি এক কাপ বেসন দিয়ে দেব। বেসনটা অবশ্যই আগে থেকে চেলে নিতে হবে। এখন খুব ভালোভাবে একটু সময় নিয়ে পেঁয়াজের সঙ্গে বেসনটা খুব ভালোভাবে মেখে নেব, মানে সমস্ত উপকরণ মেখে নিচ্ছি। প্রথমে মনে হবে এটা একটু ঝুরঝুরে হয়ে গেছে। মাখাতে মাখাতে পেঁয়াজ থেকে যখন পানি ছাড়বে বেসনটা খুব ভালোভাবে মাখানো যাবে। দেখেন কতটা আঠালো হয়ে আসছে। আমি আরও কিছুক্ষণ সময় নিয়ে মেখে নিব। আমি আগে আদা রসুন বাটা ব্যবহার করতে ভুলে গিয়েছিলাম। এ পর্যায়ে এসে আমি হাফ চামচ মতো আদা রসুন বাটা দিয়ে দিব। দিয়ে আবারও খুব ভালোভাবে মেখে নেব। আপনারা চাইলে পেঁয়াজটা আগে মেখে তারপর এখানে বেসন ব্যবহার করতে পারেন। আমার হাতে সময় ছিল না, সেজন্য আমি সরাসরি পেঁয়াজের মধ্যেই বেসন দিয়ে মেখে নিচ্ছি। সেই ক্ষেত্রে হয়তোবা একটু সময় লেগেছে। দেখেন পানি ছাড়া কত সুন্দর বেসনটা মাখানো হয়ে গেছে। আমি কিন্তু মাখানোর সময় একটু পানি ব্যবহার করিনি। এখন অল্প একটু পেঁয়াজ বেসন একটু হাতে নিয়েছি, নিয়ে হাত দিয়ে একটু পাতলা করে নিয়েছি। তার মাঝখানে কেটে রাখা ডিমটা দিয়ে দিব। তারপর ভালোভাবে লম্বা শেপে তৈরি করে নিলাম। হাত দিয়ে একটু চেপে চেপে দিলে লম্বা লম্বা শেপে কিন্তু ডিম পেঁয়াজগুলো তৈরি হয়ে যাবে। এভাবেই সবগুলো তৈরি করে নিয়েছি। এখন ডিম পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। চুলার পর আগে থেকে আমি তেল গরম বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে আসলে তৈরি করে রাখা ডিম পেঁয়াজগুলো গরম তেলের মধ্যে ছেড়ে দেব। চুলার আঁচটা মিডিয়াম আঁচে কমিয়ে রেখেছি। এক পাশটা হালকা কালার চলে আসলে উল্টিয়ে দেব। এভাবে দুই থেকে তিনবার উল্টে পাল্টে আমি ডিম পেঁয়াজগুলো ভেজে নেব। এতে করে ডিম পেঁয়াজগুলো মুচমুচে হবে। যারা এখন এভাবে ডিম পেঁয়াজু তৈরি করে খাননি তারা চাইলে এভাবে ডিম পেঁয়াজু তৈরি করে দেখতে পারেন। বিশ্বাস করেন, ইফতারের প্লেটটা কিন্তু সঙ্গে সঙ্গেই ফাঁকা হয়ে যাবে। শুধু ইফতারের জন্য না, যে কোনো সময়ে আপনি এটা তৈরি করে নিতে পারেন। গরম গরম সস দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আমার ডিম পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি কালার করব না, উঠিয়ে নিচ্ছি। এখন আপনাদের মাঝে পরিবেশন করে শেয়ার করছি।
ঘুম চোখে ভয়েসটা দিচ্ছিলাম, সেজন্য হয়তো ভয়েসের মধ্যেও ভুলভাল হতে পারে, সবাই একটু মানিয়ে নেবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে পরিবেশন করে নিয়েছি, গরম গরম সস দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।